উইন্টার সিজনের সবচেয়ে বড় আকর্ষণই হচ্ছে গরম গরম নানান রকমের পিঠা। আজকে আমার মায়ের হাতের পুলি পিঠা আর পাটিসাপটা পিঠা খাবো। তার জন্য প্রথমেই আমি দইওয়ালা পেজ থেকে নেওয়া পাটালি গুড়টা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আগে থেকে বানানো দুধের খিরসার সাথে এখন এই গুড়টা ভালো মতো মিক্স করে নিচ্ছি। দেখেই তো আমার জিভে জল চলে আসছে। চুলায় হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই দেখেন গুড়টা কি সুন্দর গলে যাচ্ছে। টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য দইওয়ালার নলেন গুড়টা অ্যাড করে দিচ্ছি। স্বাদে গন্ধে অসাধারণ এই গুড়গুলো। খিরসাটা রেডি হয়ে যাওয়ার পরে একটা সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর আরেক দিকে পুলি পিঠার নারিকেলের পুরটা রেডি করছি। আর এবার ব্যবহার করছি দইওয়ালার দানাদার গুড়। দানাদার গুড়টা এত মজা যে এটা বসে বসে খালি খালি খেয়ে ফেলা যায়। পুলি পিঠার জন্য চালের গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছে। এরপরে এর মাঝে সুন্দর করে ফিলিংটা ভরে দিয়েছে। আর এবার পুলি পিঠার শেপটা দিয়ে নিচ্ছে। এখন অনেকেই পুলি পিঠা অনেক শেপের বানায়, তবে আমার তো এই বাঁকা চাঁদের ডিজাইনটা দেখতেই বেশি ভালো লাগে। যাই হোক, মায়ের সাথে এবার আমিও একটু পিঠা বানানো শিখে নিচ্ছি। পুলি পিঠার জন্য পানি গরম দিয়ে এবার পাটিসাপটা পিঠা তৈরি করে নিচ্ছি। পাটিসাপটা পিঠার জন্যেও যে এই লিকুইডটা তৈরি করেছি সেটার মধ্যেও কিন্তু আমি দইওয়ালার পাটালি গুড়টাই ব্যবহার করেছি। আমার মা দুই তিনবার শেখানোর পরে এবার আমি একটু বানানোর অ্যাটেম্প্ট নিচ্ছি। প্রথম ট্রাই হিসেবে কিন্তু খারাপ হয়নি, কি বলেন আপনারা? অন্যদিকে আমার পুলি পিঠার পানি গরম হয়ে গিয়েছে। এবার আমি পুলি পিঠাগুলো খুব সুন্দর করে সেট করে ভাপে দিয়ে নিচ্ছি। ব্যাস, দশ মিনিটের মধ্যেই আমার সবগুলো পিঠা রেডি। পিঠা বানানোর জন্য পারফেক্ট গুড় খুঁজলে এখনই দইওয়ালা পেজটা ভিজিট করুন। আমার তো এক বসাতেই পিঠাগুলো সব শেষ। আপনাদের ফেভারিট পিঠা কোনটা আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর গুড় অর্ডার করতে এখনই দইওয়ালা পেজে ইনবক্স করে ফেলুন।